তোমরাতো বিদেশী লাল টাকা দেখে বিক্রি হয়েছ, আমরা তো মুস্তাফার কদমে বিক্রি হয়েছি। আমাদেরকে কোনো দলিল দিও না, কোনো দলিলের ফতোয়া আমরা মানতে পারবো না। আমরা একটা দলিল, মৌলা যার জন্য পাগল হয়ে দুনিয়া সৃষ্টি করেছে, আমরা মৌলার মাহবুব আমার নবী সোনার মদিনার জন্য পাগল হয়ে গিয়েছি। উন দেখাইলে খারাপ না? সুন্নি কোন সুন্নি হইলে মনে হয় যোগ্য বেড়াই ধরি আপ্পা দি ফেলে বেলাই অবুক সুন্নি, সুবহানাল্লাহ না, অবুক আর মুস্তাফার গোলাম। ইয়াই তার নাম ধরি হইলে লাগাতে গজ্জর উঠি, লাগাতে মনামর মোহনে গরম পানি বানাই দি, এলে আসরা নাই। আর আর যদি কেউ এলে করে দেখাইও আর আতে গাল লাগতো কিয়া, আর আর চরিত্র হইলে ন দে। সুবহানাল্লাহ। ডানে বামে সামনে পিছনে নবীর স্লোগানের ডাক দেখা যাচ্ছে। কর্ণফুলীবাসী একটু মহাব্বতে আমার নবীরে দেখাইয়ে দেন, দুই হাত তুলে মহাব্বতে বলেন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আমি বলবো লাব্বাইক, আপনারা বলবেন ইয়া রাসূলুল্লাহ। কারা কারা রাজি আছেন একবার বলি আলহামদুলিল্লাহ। দুই হাত তুলে সবাই মহাব্বতে নবীরে দেখাইয়ে দেন লাব্বাইক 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আপনি দেখেন কর্ণফুলীবাসী দুনিয়া বিকাশ বাদ দিয়ে জান্নাতের বাগানে বসে নবীরে আপনার কদমে আমরা গোলামরা বিক্রি হয়েছি, হেসে হেসে জান দিতে প্রস্তুতি গ্রহণ করে নিজের জানকে কোরবানি করতে পারবো। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। জান দিতে রাজি আছি না নাই? নবী ছাড়া আমরা কিছু বুঝি? বুঝবো কেমনে? আমার আল্লাহ বলে, বন্দা জমিন সৃষ্টি করলাম, চন্দ্র সৃষ্টি করলাম, চাঁদ সৃষ্টি করলাম, তারকা সৃষ্টি করলাম, কুল কায়নাত সৃষ্টি করলাম, কিন্তু আমি তোমাদেরকে বলি নাই, তোমাদেরকে চোখ দিলাম, তোমাদেরকে কান দিলাম, তোমাদেরকে জবান দিলাম, তোমাদেরকে ব্রেন দিলাম, তোমাদেরকে আকল দিলাম, তোমাদেরকে জায়গা দিলাম, তোমাদেরকে সব কিছু দেওয়ার পরে আমি আল্লাহ কোরআনে কোনো জায়গায় বলি নাই আমি তোমাদেরকে বড়ই এহসান করেছি। এই কথা মালিক বলে নাই, রহমান বলে নাই, রহমান রহিম ডাক দিয়ে বলে, সোনার মদিনা পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মা আমেনার গর্ভ হতে ইয়াউমুল ইসনাইন সোনার মদিনা যখন তশরিফ এনেছে, আল্লাহ ডাক দিয়ে বলে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইজ বাসা ফীহিম রাসূলা। এই বান্দারা শুনে রাখ, আমার মাহবুবকে দুনিয়াতে পাঠায়ে আমি আল্লাহ বড়ই এহসান করেছি, বড়ই দয়া করেছি, বড়ই নিয়ামত দিয়েছি। ফাল ইয়াফরাহু, নবীকে পেয়ে তোমরা খুশি উদযাপন করো। নবীকে পেয়ে কি করো? খুশি উদযাপন করো। এজন্য সুন্নিরা মাঠ ময়দানে সব জায়গায় মুস্তাফার মাহফিল করে প্রমাণ করে দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আমরা আছি, আমরা জান দিব। হযরত বেলাল যেভাবে জান দিয়েছে, সিদ্দিক আকবর যেভাবে জান দিয়েছে, উমর যেভাবে জান দিয়েছে, উসমান যেভাবে জান দিয়েছে, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মেজভান্ডারিয়া যেভাবে মুস্তাফার কদমে বিক্রি হয়েছে, আমরাও বিক্রি হয়ে গিয়েছি। কারা কারা নবীর কদমে বিক্রি হয়েছেন মওলারে দেখায়ে একবার বলি আল্লাহু আকবার, আর একটু মহব্বতে বলি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। আমরা সবাই অদম পাপী, বলেন না, বকশিস দম পড়ব তো আর ভাই বইতে লিখে নেব, প্যাকেট মিনিট কম পড়ব, সুবহানাল্লাহ হন না। অমাই গবেষণা করে বের করছি তাহাজ্জুদ পড়ি পড়ি নবীরে ফাইবেল লাই। আমরা সবাই অদম পাপী, আপনাকে তো বলবো না, সে কারণে রোজ হাসরে আমাদেরকে ভুলবেন না। আমরা সবাই অদম পাপী, আপনাকে তো বলবো না, সে কারণে রোজ হাসরে আমাদেরকে বলবেন না। নবীরে আমাদেরকে ভুলবেন না। আল্লাহুম্মা তুমি লাভ দিতে পারো, লাভ দিতে পারো, লাভ দিতে পারো।
আহ গরম লাগতে বেশি। ওয়া আলা আলিহি। তাহলে আল্লাহ বলে তোমাদের উপর বড়ই এহসান করলাম। আল্লাহ আপনি জমিন সৃষ্টি করলেন, চাঁদ সৃষ্টি করলেন, তারকা সৃষ্টি করলেন, কুল কায়নাত সৃষ্টি করলেন, মওলারে বন্দা সৃষ্টি করলেন, মালাইকা সৃষ্টি করলেন, কত হাজার পয়গম্বর সৃষ্টি করলেন, কিন্তু কারোকে পেয়ে আপনি এত আদর আয়াত নাজিল করেন নাই, এত মধুর কথা বলেন নাই। আল্লাহ বলছে না না, আমি কখনো কাউকে নিয়ে এত মধুর আয়াত নাজিল করি নাই। সোনার মদিনা আমার মাহবুব নবী দুনিয়াতে আসতে দেরি, আমি মওলা আমার মাহবুবের প্রেমে আয়াত নাজিল করলাম, তোমাদের উপর বড়ই এহসান করলাম। আল্লাহ ডাক দিয়ে বলে কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। বান্দা রহমত পেয়ে, ফজল পেয়ে, ওই রহমত উনি কে? ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার সোনার মদিনা রহমতের ভান্ডার নিয়ে যখন দুনিয়াতে এসেছে, তোমরা দেরি করিও না। মাঠ ময়দানে আমি যেভাবে আলমে আরওয়াহ রূহ জগতে মিলাদুন নবী করেছি, বান্দারা জমিনে মাঠ ময়দানে মুস্তাফার প্রেমে জিক্রে রাসূল জারি করে দাও। সোনার মদিনার আলোচনা করে দুই চোখের পানি জমিনে পড়তে দেরি, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করতে দেরি করব না। এজন্য আমরা নবী ছাড়া কিছু একটু বলেন, নামাজ পড়লে গ্যারেন্টি নাই জান্নাত, রোজা রাখলে গ্যারেন্টি নাই জান্নাত। ও বন্ধু, তাহাজ্জুদ পড়লে গ্যারেন্টি নাই জান্নাত। ও বন্ধু, জিকির করলে কোনো গ্যারেন্টি নাই। যদি সিনার মধ্যে নবী না থাকে, নামাজ রোজা হজ ইবাদত সব তো বরবাদ হয়ে যাবে। আর আল্লাহ বলে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। সোনার মদিনা মুমিনদের অন্তরে বসবাস করে, গোলামের অন্তরে বসবাস করে। নামাজ বলো, রোজা বলো, হজ বলো, ইবাদত বলো, তাসবিহ বলো, তাহাজ্জুদ বলো, সব কিছু তো সোনার মদিনার মহব্বতের কারণে কবুল হয়ে যাবে। নবী ছাড়া কোনো উপায়। আল্লাহুম্মা আরে না বিয়ে না কষ্ট নি হনো না, কষ্টর পাল্লা এতেও মানুষ হত্তরা গিয়ে আলহামদুলিল্লাহ। নূরে মুহাম্মদ সাল্লি আলা, তুমি বাদশার বাদশাহ। আর একটা সহজ যেন করিবেন, সিটিংকে মানুষ নয় না, আওয়াজই বেখেন। আর নবী রওজাই মুবারকতুন দলিল দে দাহ গোলামর আওয়াজ এন শব্দ আয় উনি উনি বেশি খুশি হই। সুবহানাল্লাহ। আমার গোলামর আওয়াজই বা আরশ কুরসি লোহে কালাম খবর দেখি দিল না। সিদ্দিক আকবর ডাক দিতে দেরি, আর মৌলা উনতে দেরি ন করে, উমর উসমান আলী ডাক দিতে দেরি, আমার মৌলা কবুল করতে দেরি করে নাই। আপনাদের আওয়াজ বড় হবে না ছোট হবে? আর একটু বড় করে বলেন। নূরে মুহাম্মদ সাল্লি আলা, তুমি বাদশার বাদ, तराने वाला नबी बचाने वाला, अब्दु को माबूद से मिलाने वाला, अरे কাবার কাবা তুমি মদিনা ওয়ালা, তুমি বাদশার বাদ, মুজাম্মিল মুদাসির ইয়াসিন তাহা, দরশানে মুহাম্মদ ওয়াদুহা, খতম নবুয়ত নূরে খুদা, তুমি বাদশার বাদশাহ কমলি ওয়ালা নূরে মুহাম্মদ সালাতুনিয়া। আল্লাহ নবীর জন্য পাগল। সর্বপ্রথম আলমে আরওয়াহ সূরা আল ইমরান একাশি নম্বর আয়াতের মাধ্যমে আমার মৌলা আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত পয়গম্বর যত বান্দা আসবে তাদের রূহ সৃষ্টি করলেন, জান সৃষ্টি করলেন। ও বন্ধু, জান না থাকলে বডির কোনো দাম নাই। আল্লাহ সব জানকে সৃষ্টি করলেন, দুইটা সমাবেশ করলেন, একটা হলো তাওহীদের সমাবেশ আর একটা হলো রিসালাতের সমাবেশ। তাওহীদ মানে কি? তাওহীদ কা মানা ক্যা হ্যায়? তাওহীদের মানা হলো, তাওহীদ অর্থ হলো কুল হুয়াল্লাহু আহাদ। ওই সমাবেশে মুসলমান ছিলেন, ইহুদি ছিলেন, খ্রিস্টান ছিলেন, চাকমা ছিলেন, বৌদ্ধ ছিলেন, অপবিত্র ছিলেন, পবিত্র ছিলেন, নেককার ছিলেন, বদকার ছিলেন। আল্লাহ ডাক দিয়ে বলে, ও রূহ, তোমরা একটু বলো না, তোমরা একটু বলো না, তোমরা একটু বলো আমি কে? সুবহানাল্লাহ বলেন। আমি কি তোমাদের প্রতিপালক না? সবাই উচ্চ আওয়াজে উচ্চ ধ্বনিতে ডাক দিয়ে বলেছে, বালা বালা, আপনি আমাদের প্রতিপালক।
সুবহানাল্লাহ।
আল্লাহ কুদরতের চোখে দেখলেন, ডানে নবী আছে না বামে নবী আছে, সামনে নবী আছে নাকি পিছনে নবী আছে? আল্লাহ বলে, আমি তৌহিদের সমাবেশ করলাম, মুস্তাফার প্রেম কোন রুর মধ্যে আছে, কোন জানের মধ্যে আছে? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, কেউ বালা বলেছে দুনিয়াতে আসার জন্য, কেউ বালা বলেছে জান্নাত পাওয়ার জন্য, কেউ বালা বলেছে দুনিয়াতে এসে কেউ হিন্দু হবে, কেউ খ্রিস্টান হবে, কেউ চাকমা হবে, কেউ বৌদ্ধ হবে, কেউ তো আমার কলেজা টুকরা মাহবুবের দুশ্মনী করবে, নাফরমানি করবে, টুপি থাকবে, দাড়ি থাকবে, মেসওয়াক করবে, কিন্তু নবীর মাহফিল যখন শুরু হবে তাদের অন্তর জ্বালাও জ্বালাও ফুরে ধ্বংস হয়ে যাবে, তাদের অন্তর জ্বলে যাবে। এজন্য তো আমরা সুন্নিরা নবীর শান শুনলে আমাদের ঘর বাড়ি সংসার কিছু ভালো লাগে না। মুস্তাফার প্রেমে তো আমরা ডুব দিয়েছি, এই সাগর থেকে আমরা কখনো উঠতে পারবো না। আমরা নবী ছাড়া কিছু বুঝি না। আল্লাহ কুদরতির চোখে দেখলেন, মওলা ডাক দিয়ে বলে, কেউ জান্নাতের আশায়, কেউ দুনিয়ার আশায়, কেউ দুনিয়াতে এসে হিন্দু হবে, খ্রিস্টান হবে, এজিদ মারহা হবে। আল্লাহ সবার বালাকে গ্রহণ করে নাই, দুই ধরনের বালা পেয়েছেন। বালা মানা ক্যা হে মওলা, তুমি আমাদের প্রতিপালক। সুবহানাল্লাহ বলেন। কয়টা পেলেন? একটা পেলেন বেজাল, আর একটা পেলেন বেজাল মুক্ত, কোনো বেজাল নাই। বড় নবীর জন্য পাগল, অন্তরে শুধু নবী নবী, চোখে শুধু নবী নবী, কানে শুধু নবী নবী, শরীরে শুধু নবী নবী। দুই চোখের পানি ছেড়ে আমার মওলারে ডাক দিয়ে বলে, মওলা দুই লক্ষ চব্বিশ হাজার রূহ বলে বালা ভালা বালা, মওলা শুধু তোমার পাগল না, তুমি যার পাগল, আমরা ওই মাহবুব নবীর পাগল। আমার আল্লাহ খুশি হয়ে গেলেন, অপবিত্রদেরকে বাদ দিয়ে দিলেন, ইহুদির রুহগুলা বাদ দিয়ে দিলেন, খ্রিস্টানের রুহগুলা বাদ দিয়ে দিলেন, চাকমার রুহগুলা বাদ দিয়ে দিলেন, যেগুলা বেজাল সবগুলা বাদ দিয়ে যেগুলার অন্তরে সোনার মদিনার প্রেম, ওই আত্মাগুলা এক সাইড করলেন। সুবহানাল্লাহ। এক সাইড করে আরো পবিত্র করলেন। তারা কারা? তারা কারা? তারা হলো দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর। তারা আল্লাহকে এমন ভাবে ডাক দিয়েছে, শুধু এমনে নয়, সোনার মদিনারে কলজার মধ্যে নিয়ে ডাক দিয়েছে, আল্লাহর নবীরে নিয়ে ডাক দেন, আমার আল্লাহ সাত আকাশের দরজা খুলে আপনার উপর রহমত নাজিল করবে, আপনার উপর নিয়ামত নাজিল করবে, আপনি যা চাইবেন তা পাবেন। ওয়া আম্মা সাইলা ফালা তানহার, আমার মওলা বলে, মাহবুব আপনার কদমে যারা চোখের পানি ফেলবে, যারা কান্না করবে, যারা কিছু চাইবে, এটার তাফসীর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিলেন, তাদেরকে আপনি খালি হাতে ফেরত দিয়েন না, তাদেরকে আপনি নবী সব কিছু দিয়ে দিয়েন। আমরা যারা আসলাম, আমরা কি নবী থেকে জুদা হতে পারবো? নবী কি আমাদেরকে ফেলে জান্নাতে যাইতে পারবে? তাহলে আমাদের ঈমান বলছে, আমাদের এই হাত, আমাদের এই মুখ, আমাদের এই জবান, আমাদের এই চোখ কখনো জাহান্নামে যাবে না। কারণ কেন? এই শরীর তো বলে নবী নবী। আর একটু বড় করে, এই হাত বলে নবী নবী, এই চোখ বলে নবী নবী। আন-নাজুরু ইলা ওয়াজহিক মুস্তাফারে, আপনাকে যতবার দেখি তৃষ্ণ মিটে না। সিদ্দিক আকবর বলে, যতবার দেখি ততবার দেখতে ইচ্ছা হয়, যতবার দেখি ইচ্ছা হয়, চন্দ্রের চাইতে সুন্দর, তারকার চাইতে সুন্দর, কুল কায়নাতের চাইতে সুন্দর মুস্তাফারে, সিদ্দিক আকবর তো আপনার কদমে বিক্রি হয়ে গিয়েছে।
আল্লাহ রেসালতের সমাবেশ ডাকলেন। রেসালত অর্থ কি? ঈদে মিলাদুন, ঈদে মিলাদুন নবী আলমে আরওয়াহ রোজ জগতে সূরা আল ইমরান একাশি নম্বর আয়াত দ্বারা আমার আল্লাহ কুদরতের মায়া দিয়ে সবাইকে ডাক দিয়ে বলে, আমার নবীর তারিফ চলবে, আমার নবীর প্রশংসা চলবে। এই আত্মাগুলোর মাধ্যমে যারা দুনিয়াতে মুস্তাফার মাহফিল করবে, আমি করেছিলাম আলমে আরওয়াহ, আর আমার বান্দারা করবে জমিনে। তাহলে আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। তাহলে আল্লাহ নবীর পাগল, বড় বড় করে বলেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ আদর করে ডাক দিয়ে বলে, মুসা কালিমুল্লাহ, ও মুসা তুমি কি করো? ও মাওলা, ফেরাউন আপনার নাফরমানি করে, সেই তো নিজেকে আনা রব্বুকুমুল আলা বলে খোদা দাবি করে। আমি মুসা কালিমুল্লাহ আপনার শানে যদি কেউ বেয়াদবি করে, মুসা দেরি করবে না, এই হাত দিয়ে তার মাথাকে দুই ভাগ করে ফেলবে। মুসা রে, মৌলার জন্য এত কষ্ট কেন করো? মুসা আমাকে, আপনাদেরকে, গোলামদেরকে বলবে, মাওলা রে আপনারে রাজি করার জন্য। সুবহানাল্লাহ বলো। আদম আলাইহিস সালাম তিরিশ বছর সিজদার মধ্যে, ও আদম তুমি তো আমার খলিফা, তোমারে বড় ভালোবাসি, তোমার মাধ্যমে আশরাফুল মাখলুকাত সাজাইলাম, তোমার মাধ্যমে দুনিয়া সাজাইলাম, তোমার মাধ্যমে বন্দার পাহাড় করলাম। আদম রে, বলো না বলো না, আমার মাহবুব নবীর কারণে তুমি আদমকে সৃষ্টি করলাম, এখন বলো তোমার চোখের পানি, তোমার সিজদা, তোমার তসবিহ কেন? আদম আলাইহিস সালাম বলবে, মাওলা রে আপনাকে রাজি করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা নিচ্ছে, ইব্রাহিম মওলারে বড় ভালোবাসো। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, মওলা বড় ভালোবাসি, তাহলে আগুনে লাফ দাও। দেরি করে নাই, লাফ দিয়েছে আগুনে। আতানি জিবরাইল, আল্লাহর হুকুমে জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। আ জিবরাইল, বলো না আমার ইব্রাহিম আগুনে ফাল দিয়েছে, আগুনে ফেলে দিয়েছে, তুমি দেরি করিও না, আমার ইব্রাহিমকে বলো কোনো সাহায্যের প্রয়োজন আছে না। সুবহানাল্লাহ বলেন। আতানি জিবরাইল, জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন, বললেন হুজুর ও ইব্রাহিম আলাইহিস সালাম, মৌলা আমাকে পাঠিয়েছে, আপনার কোনো সাহায্যের প্রয়োজন আছে না? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, তোমার মাধ্যমে কোনো সাহায্যের প্রয়োজন নাই, যিনি আমারে সৃষ্টি করেছে আমি তো তার পাগলা, আমাকে যা করা দরকার আমার মৌলা করবে। আল্লাহর কুদরতি আগুন হয়ে গেলেন গোলাপ ফুলের বাগান। আর একটু বড় করে গোলামরা ফার্ম দিবে আগুনে, হয়ে যাবে গোলাপ ফুল। গোলামরা জান্নাতে যাবে নবীকে নিয়ে, আট কানা জান্নাতের দরজা খুলে যাবে, ডাক দিয়ে বলবে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। মুস্তাফার গোলাম মুস্তাফাকে নিয়ে জান্নাতে প্রবেশ করছে, আমি জান্নাতের দরজা খুলে দিলাম। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে নাই কোনো অক্সিজেন, অক্সিজেন ছাড়া মানুষ তো বাঁচে না। অক্সিজেন আল্লাহ তোমারে আমারে দে, সবাই রে দে। পাঁচশো সত্তর লিটার, কয় লিটার বলেন না? পাঁচশো সত্তর লিটার। বন্ধুরে, এক লিটার অক্সিজেন পাইতে কিয়ামত। করোনা ভাইরাসের সময় ডাক্তাররা পর্যন্ত বেমানি করেছে, এক লিটার অক্সিজেন নিয়েছে একুশশো টাকা, বাইশশো টাকা, অনেক সময় তিরিশ হাজার, অনেক সময় বিশ হাজার। আর আমার মৌলা চব্বিশ ঘন্টার মধ্যে তুমি বন্দারে আমারে সত্তর পাঁচশো সত্তর লিটার অক্সিজেন দে। ইউনুস আলাইহিস সালাম বলে, মৌলা রে আমি তো মাছের পেটে, ও ইউনুস তুমি কি করছো? বললেন আমি আপনার জিকির করেছি। ইউনুস রে, মৌলার জিকির মাছের পেটের ভিতরে, মৌলার জিকির আসমানের নিচে, মৌলার জিকির জমিনের উপরে, মৌলার জিকির আকাশে বাতাসে, মৌলার জিকির সূর্যতে তারকায়। বলো না ইউনুস, বলো না ইউনুস, এত কষ্ট কেন করো? মৌলা আপনাকে রাজি করার জন্য।
মালাইকা বলে, আপনারে রাজি করার জন্য এখন আমি আপনারে একটু প্রশ্ন করি, একটু মনোযোগ। আদম আলাইহিস সালাম বলে, মৌলা আপনারে রাজি করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, মৌলা আপনাকে রাজি করার জন্য। ইয়াকুব আলাইহিস সালাম বলে, মৌলা আপনাকে রাজি করার জন্য। দাউদ আলাইহিস সালাম বলে, মৌলা আপনাকে রাজি করার জন্য। মালাইকা বলে, মৌলা আপনাকে রাজি করার জন্য। আল্লাহ বলে, আদম আমারে রাজি করতে চায়, মূসা আমারে রাজি করতে চায়, ইব্রাহিম আমাকে রাজি করতে চায়, ইয়াকুব আমাকে রাজি করতে চায়, সারা পৃথিবী মাওলারে রাজি করতে চায়, আর মাওলা চায় মাওলার মাহবুব নবীরে রাজি করতে। মাওলা বলে, তোরা সবাই আমার পিছে পিছে, আর আমি আমার নবীর পিছে পিছে। তোরা নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, তসবিহ পড়ো, কিন্তু আমি মালাইকাদেরকে নিয়ে সোনার মদিনার নাত রসুল পড়ি, সোনার মদিনার প্রেমে দরুদ শরীফ পড়ি। তাহলে আল্লাহ নবীরে চাই, এজন্য আল্লাহ ডাক দিয়ে বলে, ওয়ারাফানা লাকা যিকরাক, দুনিয়াতে মুস্তাফার শান চলবে, আরশ কুরসি লৌহে কালাম আলমে আরওয়াহ, সারা পৃথিবী আঠারো হাজার মখলুকাত মুস্তাফার প্রেমে দেওয়ানা হয়ে যাবে। নবী ছাড়া আমরা কিছু বুঝি? তাহলে নবীকে পেয়ে গেলেন, নবী ছাড়া কোনো উপায়? আল্লাহুম্মা সাল্লি।